তো আজকের প্রশ্ন কিন্তু খুবই খুবই ইম্পর্টেন্ট। তো আজকের প্রশ্ন হলো যে পরিবেশ কাকে বলে, পরিবেশ কি, পরিবেশ এর সংজ্ঞা দাও, বা পরিবেশ বলতে কি বোঝায়, বা পরিবেশ বলতে কি বোঝাও। তো প্রশ্নগুলো কিন্তু বিভিন্নভাবে করে থাকে, এগুলো তোমরা অনেকেই জানো। তো একটি প্রশ্ন কিন্তু বিভিন্নভাবে করা যায়। মূল জিনিসটা হইলো যে পরিবেশ, এই একটা প্রশ্ন কিন্তু বিভিন্নভাবে করা যায়। পরিবেশ কাকে বলে, পরিবেশ কি, পরিবেশের সংজ্ঞা দাও, পরিবেশ বলতে কি বোঝায়। তো আমি এখানে চারভাবে লিখে নিয়েছি, এর বাইরেও করতে পারে যে পরিবেশ এটার পরিচয় দাও, বা পরিবেশ এটার একটা উদাহরণ দাও, পরিবেশের একটা বাক্য লিখো, পরিবেশ এটা ব্যাখ্যা করো। বিভিন্নভাবে প্রশ্ন করতে পারে, তবে উত্তর কিন্তু একটাই। তো আমরা ক্লিয়ার যে একটা প্রশ্ন বিভিন্নভাবে করা যায়, তবে উত্তর একটাই। তোমাদের যদি আরো কোনো প্রশ্নের উত্তর লাগে তো অবশ্যই কমেন্ট বক্সটা খোলা আছে, ওখানে কমেন্ট করে তোমার সমস্যাটা যদি বলে দাও তাহলে আমি উত্তরটা দিয়ে দেওয়ার চেষ্টা করবো বা দিয়ে দেবো। তোমাদের কিন্তু আমি প্রশ্ন দেওয়ার জন্যই বসে আছি। তো আমি অনেকগুলো প্রশ্ন দিয়েছি, হয়তোবা 2 থেকে 3 হাজারের মতো প্রশ্ন কিন্তু অলরেডি দেওয়া হয়ে গেছে। তো আমি যে এক চ্যানেলে দিছি এইরকম না, আমি কয়েকটা চ্যানেলের মধ্যে তোমাদের জন্য ভিডিও আপলোড করছি। তো তোমরা ওইগুলো চাইলে দেখে নিতে পারো, <coughs> শুধুমাত্র ইউটিউবে সার্চ করেই তোমরা সংক্ষিপ্ত প্রশ্ন দেখে নিতে পারো। আর যে প্রশ্নটা না পাবে ওইটা কমেন্ট বক্সে বলে গেলে আমি ওইটা যদি দিয়ে থাকি তাহলে লিঙ্ক পেয়ে যাবে, তা না হলে আবার নতুন করে আপলোড করে তোমাকে লিঙ্ক দিয়ে দেওয়া হবে। তো আশা করি ক্লিয়ার। আজকে শুধু আমরা জানবো পরিবেশ কি, পরিবেশ কাকে বলে, পরিবেশের সংজ্ঞা, পরিবেশ বলতে কি বোঝো। আর অনেকের মনে একটা প্রশ্ন থাকতে পারে যে আপনি উত্তরগুলো কোথায় পাচ্ছেন। এটা কিন্তু একটা সাধারণভাবে যে কারো মনে এই প্রশ্নটা জাগতে পারে, বা আমার কথা শুনেও তোমার জাগতে পারে যে আপনি উত্তরগুলো কোথায় পাচ্ছেন, এটা তোমার জানা দরকার। তো আমরা যেভাবে শিখছি ওইভাবে তোমাদেরকে দিয়ে শেখানোর চেষ্টা করি। তো আমি এখন বর্তমানে কলেজ সেকেন্ড ইয়ার বা ইন্টার সেকেন্ড ইয়ারে পড়তেছি। তো আমাদের 9, 10 এদিকে কিন্তু এই প্রশ্নগুলো শেখানো হয়েছে বা আমরা শিখে গেছি। তো আমরা যেভাবে শিখছি ওইভাবে তোমাদেরকে শেখানোর চেষ্টা করি। আমার মূল টার্গেট হলো তোমাকে সঠিক উত্তরটা দিতে হবে। তো আজকের প্রশ্নের নাম্বার হচ্ছে 146 নম্বর প্রশ্ন। আর তোমাদের আমি 4 থেকে 5টা সংক্ষিপ্ত প্রশ্ন দেবো। এই 4 থেকে 5টা সংক্ষিপ্ত প্রশ্ন শিখে নিলে তোমাদের প্রতিটা পরীক্ষায় সৃজনশীল কমন পড়বে। আর সৃজনশীলের কি কমন পড়বে এটা অনেকে জানো না। সৃজনশীলের ক এবং খ নাম্বার তোমার কমন পড়বে, আর ছোট ক বড় ক তোমার কমন করে নিতে হবে। ওটা শিখার মতো কিছু নাই, ওটা জানতে হবে যে ওটা কি জিনিসটা কি আসবে। সৃজনশীল অর্থ অনেকেই জানো না। সৃজনশীল অর্থ হচ্ছে নতুন কিছু সৃষ্টি করা, নতুন কিছু তৈরি করা, নতুন কিছু নতুন কিছু নতুন কিছুই করতে হবে। সৃজনশীল মানে নতুন কিছুই করতে হবে তোমাকে, নতুন কিছুই। আমি বারবার বললাম কারণ হলো সৃজনশীল মানে এটা তুমি যেন বুঝতে পারো, তো নতুন কিছুই করতে হবে। তো ছোট বড় কথা এমন প্রশ্ন আসবে যে উপরে একটা উদ্দীপকটা সারা বানিয়ে দিবে, নতুন করে দিবে, ওই উদ্দীপকের উপরে ডিপেন্ড করে ছোট বড় কথা প্রশ্ন করবে যে উদ্দীপকের আলোকে বিশ্লেষণ করো, উদ্দীপকের আলোকে মতামত দাও বা তোমার মতামত দাও, বিভিন্ন প্রশ্ন করে দিবে, তোমার কিন্তু অ্যান্সার তৈরি করতে হবে। তো পরিবেশ কি, পরিবেশ কাকে বলে, পরিবেশের সংজ্ঞা, পরিবেশ বলতে কি বোঝো, তো উত্তরটা দেখে নেওয়া যাক।
তো দেখো উত্তর, জীব সম্প্রদায়ের পারিপার্শ্বিক জৈব ও প্রাকৃতিক অবস্থাকে পরিবেশ বলে। তো যেটা সঠিক উত্তর ওটা কিন্তু একবার পড়লেই বোঝা যায়। আর যারা পড়ালেখা করেন অনেকে এবার বুঝতে একটু অসুবিধা হইতে পারে যে কোনটা সঠিক উত্তর ভুল উত্তর। তো যারা যায় বেশিরভাগ ছাত্রছাত্রীরা তোমরা না জানাটাই স্বাভাবিক, কারণ তোমরা তো প্রশ্নটা জানো না। তো আমি কিন্তু সঠিক উত্তরটাই দেওয়ার চেষ্টা করি, সঠিক উত্তরটাই দিয়ে দিই। তো উত্তর দেখো, জীব সম্প্রদায়ের পারিপার্শ্বিক জৈব ও প্রাকৃতিক অবস্থাকে পরিবেশ বলে। তো এটাই ছিল পরিবেশ কি, পরিবেশ কাকে বলে, পরিবেশের সংজ্ঞা, পরিবেশ বলতে কি বোঝো, পরিবেশের একটা উত্তর, পরিবেশ কাকে বলা হয়, পরিবেশের একটা উত্তর। তোমাদের যদি আরো কোনো ক্লাসের প্রশ্নের উত্তরগুলো সরাসরি এভাবে লাগে তো অবশ্যই কমেন্ট বক্সটা খোলা আছে, কমেন্টে বলে গেলে আমি অবশ্যই উত্তরটা দিয়ে দেওয়ার চেষ্টা করব। তো আজকে শুধু দেখাইলাম পরিবেশ কি, পরিবেশ কাকে বলে। আমি যে কয়টা প্রশ্ন দেখাই দিচ্ছি তোমাদের, প্রতিটা প্রশ্নই তুমি স্ক্রিনশট দিয়ে তারপর ওটা দেখে তুমি খাতায় নোট করে নিবে, বা এই যে এখান থেকে তুমি দেখে দেখে লিখে নিবে, লিখে চর্চা করবে। চর্চা না করলে কিন্তু কিচ্ছুই মনে থাকবে না। হাতে গোনা কয়েকটা প্রশ্ন তোমার মনে থাকতে পারে। তো আজকে প্রশ্নটা এই পর্যন্তই। তো সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, এ কামনা রেখে আজকে এখানে বিদায় নিচ্ছি। খুদা হাফেজ।